Welcome to Earth Lover channel. আজ আমরা জানব নারী শক্তির কথা। সৃষ্টির আদিকাল থেকে সমাজে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে নারীদের দাবিয়ে রাখা হতো। তারাও যে সব কিছু পারে তার এক অন্যতম উদাহরণ kalpana chawla। তার কথাই আজ আমরা শুনব। স্বপ্ন থেকে সাফল্যের পথে যাও। আপনার কাছে এটি খুঁজে পাওয়ার দৃষ্টি, এটিতে যাওয়ার সাহস এবং এটি অনুসরণ করার অধ্যবসায় থাকতে পারে। কিছু করুন কারণ আপনি সত্যিই এটি করতে চান। আপনি যদি এটি শুধুমাত্র লক্ষ্যের জন্য করেন এবং পথটি উপভোগ না করেন, তাহলে আমি মনে করি আপনি নিজেকে প্রতারণা করছেন। আমি বলবো, আপনার যদি স্বপ্ন থাকে তবে তা অনুসরণ করুন। আপনি একজন মহিলা বা ভারত থেকে বা যেখান থেকে এসেছেন তা সত্যিই বিবেচ্য নয়। আপনাকে অবশ্যই যাত্রা উপভোগ করতে হবে, কারণ আপনি সেখানে যান বা না যান, আপনাকে অবশ্যই পথে মজা করতে হবে। দ্রুততম উপায় অগত্যা সর্বোত্তম নাও হতে পারে। তুমি শুধু তোমার বুদ্ধি। এমন অনেক লোক আছে যারা এমন বিষয় নিয়ে তর্ক করছে বা মারামারি করছে যার খুব বেশি প্রাসঙ্গিকতা নেই। আমাদের সকলকে বুঝতে হবে এটা মূল্যহীন। আমি সবসময় খুব দৃঢ় ছিলাম। আমি সহজে নিরুৎসাহিত হতাম না। প্রকৃতির শব্দ শুনুন। আপনার স্বপ্নের দিকে আপনার যাত্রায় আপনাকে সেরা কামনা করছি। এমন কাউকে দেখে অনুপ্রাণিত হওয়া এবং অনুপ্রাণিত হওয়া আমার পক্ষে সহজ, যা কিছু করার জন্য সর্বোত্তমভাবে এগিয়ে যায়। বস্তুগত স্বার্থই একমাত্র পথ প্রদর্শকের আলো নয়। আপনি যদি কিছু করতে চান তবে আপনি কোথায় কত র্যাঙ্ক করেছেন তাতে কি আসে যায়। গ্রীষ্মকালে ভারতে বড় হওয়ার সময় আমরা প্রায়শই তারার নিচে উঠোনে ঘুমাতাম। পৃথিবী প্রথম দৃশ্যটি জাদুকরী। এটি একটি খুব শক্তিশালী উপলব্ধি যে পৃথিবী এত ছোট। এটা আমাকে প্রভাবিত করেছে। এত ছোট গ্রহে জীবনের এত ছোট ফিতা নিয়ে এত কিছু চলে, এই ধারণাটা আমি কাটিয়ে উঠতে পারিনি, যেন পুরো জায়গাটাই পবিত্র। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, বন্ধুদের শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।